প্রযত্নে 2026 নিয়ে এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন সুনীল বরণ কালিন্দী, গ্রাম ও পোস্ট বনদুবরাজপুর, থানা সিমলাপাল, জেলা বাঁকুড়া থেকে। প্রিয় প্রত্যুষা, সময় যতই এগিয়ে আসছে ততই চঞ্চল হয়ে উঠছি। বুকের গভীরে তীব্র ওঠানামার অনুভব, সাঁড়াশাড়ির বান, মৌন নির্নিমেষে হিমেলি সন্ধ্যায় চাঁদ চোয়ানো বৃষ্টিতে আছি তোমারই প্রতীক্ষায়। তুমি আসবে বলেই মুগ্ধতার ছবি আঁকি হৃদয়ের রং দিয়ে। গুনছি প্রহর, দিনমান, ক্ষণ। নিয়ন বাতির আলোয় রাঙিয়েছি ঘর। তুমি নিয়ে এসো মোহন ভোর, মুছিয়ে দাও দুঃসহ স্মৃতি। তোমার ছোঁয়ায় কেটে যাক জীবনের অমানিশা, দূর হোক মনের মলিনতা। তারপর তুমি এলে আমার কাছে, খুব কাছে, একেবারে বুকের কাছটিতে দাঁড়ালে। আমার হাতটা নিজের মুঠোয় ভরে নিলে। কিছুক্ষণ অনড় চিত্রপট, চোখে চোখ, স্থির সময়, নীরবতা ভেঙে তুমি শুধোলে, এত আয়োজন সব আমার জন্য? হ্যাঁ, কেন এত ভালোবাসা? তোমাকে পেতে চাই দৃঢ় অনুভবে। কেন এই ব্যাকুলতা? তোমার আগমনে ভুলে যেতে চাই দুঃসহ স্মৃতি। খুব কষ্ট না তোমার এই বুকে? প্রিয়জন হারানোর শোকে মুহ্যমান হয়ে তোমার পরশ পাথরের ছোঁয়ায় ফিনিক্স পাখির মতো জেগে ওঠার প্রতীক্ষায় রয়েছি। তুমি পারবে বিগত দুঃখ যন্ত্রণার ক্ষত মেরামত করে এক মোহন ভোর এনে দিতে। তুমি মৃদু হাসলে। হঠাৎ তুবড়ির আওয়াজে তন্দ্রা কেটে গেল। ঘড়ির কাঁটা ঢং ঢং করে জানিয়ে দিল রাত 12টা। 2026 দোরে দাঁড়িয়ে এক বুক আশা নিয়ে তোমায় বরণ করি। পৃথিবী আবার শান্ত হোক। নমস্কারান্তে সুনীল বরণ কালিন্দী, বন দুবরাজপুর, সিমলাপাল, বাঁকুড়া।